হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম, অনেকদিন ভিডিও করি না, তো আজকে কিন্তু আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমার বাসায় কিন্তু একটা সাহারানপুরি কবুতর নিয়ে আসছি। তো আজকে আমরা সাহারানপুরি কবুতর নিয়ে কথা বলবো। তো সাহারানপুরি কবুতর ভালো একটা কবুতরের কী কী বৈশিষ্ট্য থাকে সেগুলো আজকে আমরা দেখব, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই। তো আমার হাতে কিন্তু একটা সাহারানপুরি ফিমেল দেখতে পাচ্ছেন, একটা মাদি কবুতর। তো আমার এই কবুতরটা খুবই পছন্দ হয়েছে, সেহেতু কিন্তু আমি এই কবুতরটা আজকে আমি নিয়ে আসছি। তো আগামীতে এর জন্য একটা ভালো একটা মোরগ নেওয়ারও আমি একটা চেষ্টা করব। তো ভিউয়ার্স দেখেন কবুতরটা মূলত দেখেন, এই যে চোখটা দেখেন, হ্যাঁ দেখেন চোখ দেখেন কবুতরটার ভিউয়ার্স, একদম ফুল ভিউয়ার্স জুমিং দেখেন, চোখ দেখেন, দেখছেন পুরা চোখ সাদা হবে। চোখের মনিটা দেখেন কি সুন্দর, রিংটা স্পষ্ট আছে, চোখটা কিন্তু প্রচুর জুমিং করবে। এখন রোদে নাই তাও দেখেন কত জুমিং। আর দেখেন ঠোঁট কত লম্বা, সাহারানপুরি কবুতরের মেনই হচ্ছে ঠোঁট। এই যে দেখেন কত পরিমাণ লম্বা, দেখছেন প্রায় প্রায় 1 ইঞ্চি মতো লম্বা ঠোঁট। দেখেন মাথার শেপটা দেখেন, এটা ফিমেল কবুতর। গলাটা দেখেন অনেক লম্বা গলা, হ্যাঁ গলাটা কিন্তু অনেক লম্বা হবে, প্রচুর লম্বা গলা। তো তারপরে আসি সাহারানপুরি কবুতরের মূল কিন্তু এর চোখ, এর মাথার শেপ দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা সাহারানপুরি গিরিবাজ কবুতর। তো এটা মূলত কিন্তু খুবই ভালো হাই ফ্লায়ার ব্লাডের একটা কবুতর। এবং ফেদারটা দেখেন একবার ভিউয়ার্স, আপনারা কি দেখবেন হাই ফ্লায়ার চেনার এই যে পাখাটা, এই পাখার এই যে হাড়টা, এই যে হাড়টা, এইটা কিন্তু একদম পাতলা হবে, প্রচুর পাতলা হতে হবে। যত পাতলা হবে কবুতরটা ফ্লাইং টাইম বুঝবেন ততটা ভালো হবে। দেখেন এই যে দেখেন কত সুন্দর ভাইব্রেট করতেছে। তারপরে দেখেন ফেদারটা দেখেন, দেখেন সব সিরিয়াল বাই সিরিয়াল ফেদার দেখছেন। আর এই জায়গা দিয়ে ফেদার দেখেন ফাঁকা হবে না, এই জায়গা যত ফেদার বেশি থাকবে তত বাতাস বেশি ধরতে পারবে। আর এই যে দেখেন ফেদারটা দেখেন ভাইব্রেশন প্রচুর সুন্দর কিন্তু ভাইব্রেশন করতেছে কবুতরটা। এই যে দেখেন, তারপরে আসি পাখা নিয়ে। দেখেন পাখা কেটে দেওয়া, আমি কিনছি পাখা কাটা অবস্থায়, তাই আমি দেখাতে পারছি না, যেটুকু দেখানো সম্ভব ততটুকুই কিন্তু দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন ভাইব্রেশন চোটে পাখায় দেখানো যাচ্ছে না। এই যে দেখেন, দেখছেন, দেখেন কত সুন্দর ফ্লেক্সিবল পাখাটা, হ্যাঁ পাখাটা কিন্তু খুবই মোলায়ন হবে, পাখাটা দেখেন খুবই মোলায়ন হবে, ঠিক আছে। তো এটা ছিল মূলত পাখার বৈশিষ্ট্য। তারপরে আমরা আরেকটা বৈশিষ্ট্য আসবো, কবুতরটার ব্রেনটা কেমন আমরা একটু দেখি। দেখেন ভালো কবুতরের কিন্তু অবশ্যই এই যে দেখেন পাটা দেখেন, পার নখগুলো বড় লম্বা কাচির মতো হবে, কাচির মতো লম্বা হবে। এবং আপনি যদি এইভাবে শার্ট করে দেন কবুতরের পাটা কিন্তু ওই রকমই থাকবে, ঠিক আছে। দেখেন আমি শার্ট করে দিচ্ছি, কিছুক্ষণ কিন্তু ওই রকমই থাকছে। এটা হচ্ছে একটা ভালো কবুতরের লক্ষণ। তারপরে আপনার লেজের ব্যালেন্সটা দেখেন, লেজের ব্যালেন্সটা আপনারা কিভাবে বুঝবেন, ওয়েট, লেজের ব্যালেন্সটা দেখেন, এই যে সাপোর্টিং লেজটা আছে, এই যে সাপোর্টগুলো আছে, এই সাপোর্টগুলো যত বেশি হবে কবুতরের হারানোর চান্স খুবই কম থাকবে। এইগুলা কিন্তু লেজের ব্যালেন্সটা ঠিক রাখে। আমরা হয়তো আপনারা অনেকেই জানেন যে কবুতরের মেন ওর ব্যালেন্সটা কিন্তু বেশিরভাগ পাখার সাথে সাথে ওদের বডির ফেদারগুলোর উপরে, তারপরে বিশেষ করে লেজের উপরে খুবই ডিপেন্ড করে। যেসব কবুতরের বন্ধ লেজ হয় সেসব কবুতর অনেক বাতাস ঝড়ের মধ্যেও কিন্তু বাসার উপরেই থাকে, যার ফলে কিন্তু কবুতরগুলো হারায় না। তারপরে দেখেন ভিউয়ার্স, লেজটা দেখেন, দেখছেন বন্ধ লেজের কবুতর। আর যদি এটা খোলা লেজের কবুতর হতো, আমি এমন করলে পুরা লেজ এইভাবে ছড়াই যেত। দেখেন প্রত্যেকটা লেজ উঠতেছে। তো তারপরে দেখেন কবুতরের চোখের মনির বিষয়ে একটা আপনাদেরকে একটা কথা বলে দিই। তো চোখের মনির বিষয় ভিউয়ার্স, চোখ যত জুমিং করবে, কবুতরের চোখ জুমিং করলে কি হয়, তো জুমিং করলে আপনাদের কবুতর যখনই ছোট হবে বা বড় হবে, যখনই চোখের রিংটা ছোট বড় হবে, তখনই কিন্তু কবুতরটা কিন্তু বাড়িটা উপর থেকে বাড়িটা কিন্তু স্পষ্ট বুঝতে পারবে যে ঠিক তার বাসাটা কোন স্থানে আছে। তো এইটা হচ্ছে চোখের জুমিংয়ের ব্যাপারটা। কবুতরের চোখ যত ভালো জুমিং করবে, কবুতরটা কিন্তু বাসাটা তত ভালো বাসার উপরে ফ্লাই দিতে পারবে। আপনাদের ফ্লাইং টাইমটাও অনেক বেশি ভালো হবে যদি এর চোখের কবুতরের চোখ যদি ভালো জুমিং করে, ঠিক আছে। তো এরপরে লাস্ট স্টেপ স্ট্যান্ডিংটা, অবশ্যই স্ট্যান্ডিংটা ভালো হতে হবে। তো স্ট্যান্ডিংটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমার হাতে এই সাহারানপুরি মাদিটা দেখতে পাচ্ছেন। তো এটার দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদেরকে আমি এখন দেখাবো। তো দেখেন কবুতরটা ঠিক কিভাবে দাঁড়ায়, ঠিক আছে। আমি এই খাঁচায় ছাড়বো, আপনারা সুন্দর করে দেখেন স্ট্যান্ডিংটা একটা ভালো মানের সাহারানপুরি কবুতরের, মানে একটা সাহারানপুরি কবুতরের স্ট্যান্ডিং ঠিক কেমন হয়, ঠিক আছে। এই কবুতরটা আমি ছাড়ি, দেখেন স্ট্যান্ডিংটা একবার দেখেন, খুব স্ট্যান্ডিংটা দেখেন। এই যে ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখছেন কবুতরটার, দেখেন মারাত্মক স্ট্যান্ডিং এর কবুতর। কবুতরটার স্ট্যান্ডিংটা খুবই সুন্দর, ভাইব্রেশনটা খুবই সুন্দর আছে, ঠিক আছে। 3 আঙুলের পর দাঁড়ায় ভিউয়ার্স, দেখেন আস্তে আস্তে দাঁড়াবে, দেখেন 3 আঙুলের পরে দাঁড়ায় কবুতরটা। আজকে নিয়ে আসা হয়েছে, তো আজকে ভাবলাম আজকে নিয়ে আসছি, আজকে আপনাদেরকে আমি দেখাই দিই। দেখছেন ভাইব্রেশন দেখেন, কবুতরটার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, কবুতরটা দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে দেখেন দাঁড়ানো কিন্তু খুবই সুন্দর সাহারানপুরি মাদি কবুতর। তো ভিউয়ার্স, এটা ছিল আমাদের মাদি কবুতরটা। স্ট্যান্ডিং কোয়ালিটিটাও অনেক সুন্দর আছে বেশ। দেখেন কতটুকু দেখানো যাচ্ছে বুঝতে পারছেন। এইবার দাঁড়াইছে, আরো দাঁড়ায় ভিউয়ার্স, 3 আঙ্গুলের উপর দাঁড়ায়, ঠিক আছে, 3 আঙ্গুলের উপর দাঁড়ায়। দেখছেন কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর স্ট্যান্ডিং এর একটা কবুতর, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমার হাতে যে সাহারানপুরি মাদিটা দেখলেন, ওইটার স্ট্যান্ডিং, চোখ কিভাবে একটা ভালো কবুতর কেমন হয়, মানে একটা সাহারানপুরি কবুতরের বৈশিষ্ট্য কেমন হয় সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। তো তারপরে আসি চোখটা আর একবার দেখাই দিই। রোদ আসছে, উপরে দেখেন প্রচুর পরিমাণে মেঘ জমছে, রোদ আসে নাই, এখন হালকা পাতলা রোদ দেখা যাচ্ছে। আমি চোখটা একবার দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, দেখেন একবার চোখটা দেখেন, দেখছেন চোখ দেখেন ভিউয়ার্স, এ হচ্ছে সাহারানপুরি মাদির চোখ, ঠোঁটটা দেখেন, চোখ দেখেন, ফেদার দেখেন, ঠিক আছে, বডির শেপটা দেখেন, একদম অসাধারণ কবুতরের, ঠিক আছে। দেখেন যতবার চোখের পলক ফেলতেছে ততবারই কিন্তু চোখটা জুমিং করছে, ঠিক আছে। এই যে দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, এই যে দেখছেন কতটুকু দেখানো যাচ্ছে জানি না, কিন্তু কবুতরের চোখটা কিন্তু অসাধারণ একটা কবুতরের চোখ। তো ভিউয়ার্স কবুতরটা ছেড়ে দিই। তো এই যে দেখেন, এই যে কবুতরেরটা কিন্তু ছেড়ে দিলাম, দেখেন ওর ঘরে চলে আসে। ভিউয়ার্স মূলত এই ছিল ভিডিওটা, আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।